আজকে আমরা আলোচনা করব চ্যাপ্টার টোয়েন্টি নাইন নিয়ে আমরা আলোচনা করব পিন পয়েন্ট এরো যে আছে, পিন পয়েন্ট এরো নিয়ে আমরা আলোচনা করব। তো আসলে পিন পয়েন্ট এরো যদি আমরা মনে করি যে পিন পয়েন্ট এরো আসলে কি, সেটা হচ্ছে কি আপনার যে একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেই সেন্টেন্সে কোথায় ভুল আছে সেটা আমরা বের করে দেওয়া, এটাকে নাম হচ্ছে পিন পয়েন্ট এরর। আর সেন্টেন্সে ভুল বিভিন্ন কারণে হতে পারে, সেটা হচ্ছে টেন্সের কারণে, number, gender, determiner, correction, case, gerund, participle, parts of speech যেগুলো আছে, নাউন, প্রোনাউন, এগুলোর কারণে হতে পারে। তো এটা নির্ভর করে বিভিন্ন কারণের উপর ভিত্তি করে নির্ভর করে যে কী কারণে মানে এটা সমস্যা হতে পারে। তো এখানে কোনো সূত্র, কোনো নির্দিষ্ট কোনো সূত্র নেই। সমগ্র গ্রামারে যত সূত্র আছে, টেন্সের বলেন বা রাইট ফর্ম অফ ভার্ব বলেন বা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলেন, যত সূত্র আছে সকল সূত্র মিলে কিন্তু এখানে সূত্র। তো এটা নির্দিষ্ট কোনো সূত্র নাই। আমরা যদি খেয়াল করি এখানে দেখেন, he wanted to let us collecting the specimens. তো এখানে বলছে কোনটায় ভুল আছে, উত্তর হচ্ছে আপনার গ নাম্বারে ভুল আছে। কেন ভুল আছে? বলছে লেটের পরে যদি সাবজেক্ট থাকে, তারপর যদি মূল ভার্ব থাকে তাহলে সেটা বেস ফর্ম হবে। তাহলে দেখেন লেটের পরে সাবজেক্ট আস দেওয়া আছে, তারপরে যদি মূল ভার্ব কালেক্ট আছে, এটার সাথে আইএনজি দেওয়া আছে, সেটা ভুল, কারণ এটা হবে বেস ফর্ম হবে। এটাকে বলা হয় আপনার মানে পিন পয়েন্ট এরর। একেবারে দেখেন সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্ব সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্ব প্লুরাল হবে, সেটাই তো নিয়ম। আবার each of, one of, either of, neither of এগুলো থাকলে ভার্ব সিঙ্গুলার হবে। কেন? আমরা একটা সূত্র বলছিলাম যে অফ যদি থাকে, অফের প্রথমটাকে আমরা সাবজেক্ট ধরবো, তাহলে ইচ মানে প্রত্যেক একটা, ওয়ান মানে একটা, এই কারণে look forward to, addicted to, I get used to, with a view to, accustomed to এগুলো থাকলে পরবর্তীতে ভার্বের সাথে আমরা আইএনজি দিতে হয়। তো এটা তো নতুন কথা না। একেবারে যে মাছ সাধারণত আমরা জানি আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে হয়, যেগুলো গণনা করা যায় না, আর গণনা করা যায় যেগুলো কাউন্টেবলের সাথে মেনি ব্যবহার করা হয়। একইভাবে দেখেন auxiliary verb have, has, had থাকলে এরপরে মূল ভার্বে ফার্স্ট পার্টিসিপল দিতে হয়। তারপর আবার দেখেন যে নমিনেটিভ কেস অনুযায়ী পসেসিভ হয়, যেমন যদি হি থাকে সাবজেক্ট, তাহলে হি এর পসেসিভ দিলে আমরা কী দেবো, হিজ দেবো, শি থাকলে হার দেবো। যেমন দেখেন she fail to gain admission to Rajshahi University of his choice, তাহলে দেখেন সাবজেক্ট দেওয়া আছে শি আর তার পসেসিভ দেওয়া আছে হি এর, মানে হিজ দেওয়া আছে, এটা ভুল। তো একইভাবে দেখেন সকল মডেলস যেগুলো আছে can, could, may, মাইট, এগুলো পরে ভার্বের বেস ফর্ম হয়, এগুলো আমরা রাইট ফর্মে ভার্বে আমরা বলেছি, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে আমরা এগুলো আলোচনা করেছি। সত্ত্বেও হতে ইনস্পাইট অফ, যে ইনস্পাইট এরপরে অফ ব্যবহৃত হয়, কিন্তু ডেসপাইটের পর অফ নেই। অনেকে মনে করে যে ইনস্পাইটের সাথে অফ আছে যেহেতু ডেসপাইটের সাথে বুঝে অফ আছে, আসলে ইনস্পাইট অফ আর ডেসপাইট শুধু ডেসপাইটের সাথে অফ নাই। অসম্ভব বা অপূরণীয় মানে যে যদি এরকম হয় উইশ আমরা ব্যবহার করি, মানে উইশ ক্ষেত্রে তখন আমরা মানে বি ভার্ব হিসেবে ওয়্যার ব্যবহার করবো, মানে অসম্ভব বা মানে কল্পনাহীন, যেটা হচ্ছে কি আপনার যে সম্ভব না, যে আমি যদি প্রেসিডেন্ট হতাম এটা সম্ভব না, আমার যদি পাখা থাকতো আমি আকাশে উঠতাম, এটা যেমন সম্ভব না, ওই এরকম যদি এই ক্ষেত্রে যদি উইশ থাকে, I wish যদি থাকে, তাহলে আমরা মানে বি ভার্ব আমরা হিসেবে আমরা ওয়্যার ব্যবহার করব। সেটাও আমরা আলোচনা করছি রাইট ফর্ম ভার্বে নিয়ে। প্যারালালিজম অনুসারে কোনো ওয়ার্ড বা শব্দের ধারাবাহিকতা বজায় রাখতে হবে, যেমন কোনো নাউনের সিকোয়েন্সে হঠাৎ কোনো ওয়ার্ড বা পার্টস অফ স্পিচ চলে আসাটা একটা ব্যাকরণগত ভুল।
হ্যাঁ, এটাও হতে পারে ব্যাকরণগত ভুল। আমরা তো সিরিয়াল বাই সিরিয়াল দিতে হবে, সাবজেক্ট, তারপর ভার্ব, তারপর বাকি অংশ বা অবজেক্ট, যেটাই দিই ওইটা। সিঙ্গুলার ডিটারমিনারের পর সিঙ্গুলার নাউন বা প্রোনাউন, আর প্লুরাল ডিটারমিনার হলে প্লুরাল দিতে হবে। যেমন দেখেন আমরা যদি খেয়াল করে দেখি যে ডিটারমিনার যেগুলো সেখানে আলোচনা আছে, যখন নাউন ক্লজ কোনো বাক্যের সাবজেক্ট হিসেবে বসে তখন তারপর সরাসরি ভার্ব ব্যবহৃত হয়। ভার্বের পূর্বে অন্য কোনো ওয়ার্ড বা শব্দকে রিডান্ডেন্সি বা বহু মানে মানে শব্দ বাহুল্য বলে গণ্য করা হয়। অর্থাৎ যদি একটা নাউন ক্লজ থাকে, আমরা ক্লজ অধ্যায়ে আলোচনা করছি নাউন ক্লজ কি, নাউন ক্লজের পরে ভার্ব কেমনে বসাইতে হয়, তাহলে যদি নাউন ক্লজের পরে যদি আমরা সরাসরি ভার্ব বসাবো, এর ভিতরে আর কোনো শব্দ বসাবো না। তো দেখেন এখানে আমরা যদি খেয়াল করে দেখি bcs দেখা যায় কয়েকটা প্রশ্ন আসছে, চারটা প্রশ্ন আসছে, বা পিএসসি এবং অন্যান্য সরকারি চাকরিজীবী পরীক্ষার মধ্যে দেখা যায় যে আপনার আসে যে কিছু প্রশ্ন আসে এখান থেকে যে মানে পিন পয়েন্ট এরর, বিশেষ করে পিন পয়েন্ট এরর গভট এবং প্রাইভেট ব্যাংক কোয়েশ্চেন দেখেন কিছু আছে। তবে আমি যেটা বলতে চাইতেছি যে বিশেষ করে পিন পয়েন্ট এরর আপনার এগুলোতে বেশি আসে, সেগুলো হচ্ছে আপনার যে ব্যাংকে এবং university admission টেস্টে দেখা যায় পিন পয়েন্ট এরর বেশি আসে। university admission টেস্টের ক্ষেত্রে পিন পয়েন্ট এরর বেশি দেওয়া থাকে, কারণ এগুলো বেশি থাকে। দেখেন এখানে ব্যাংকে জবের ক্ষেত্রে অনেকগুলো পিন পয়েন্ট এরর দেওয়া আছে যেগুলো বিভিন্ন ব্যাংকে আসছে, অথবা university admission টেস্টের ক্ষেত্রে আপনি দেখবেন বিভিন্ন ধরনের মানে অ্যাডমিশন, যত অ্যাডমিশন সংক্রান্ত আছে, ইউনিভার্সিটি ভর্তি সংক্রান্ত, এই সবগুলোতে পিন পয়েন্ট এরর বেশি দেয়, কারণ স্টুডেন্টকে মানে সহজে যাতে বোঝানোর জন্য যে এগুলো কত কঠিন সেটা দেখার জন্য পিন পয়েন্ট এরর বেশি। আপনি দেখেন অসংখ্য পিন পয়েন্ট এরর পাবেন যেগুলো হচ্ছে আপনার ইউনিভার্সিটি, কারণ এটা বেশি দেয় ইউনিভার্সিটিতে বেশি দেয়, চাকরি পরীক্ষা কম দেয়, তবে ইউনিভার্সিটিতে সবচেয়ে বেশি দেওয়া হয় কি পরীক্ষার জন্য university admission টেস্টে বেশি পিন পয়েন্ট এরর দেয়। তো আমরা পরবর্তীতে আমরা আইডেন্টিফাইং the missing word আমরা নিয়ে আলোচনা করব।